কত সুন্দর একটা মেসেজ দিচ্ছে। আমরা যদি যাকাত না দিই, যদি না বের করি, তাহলে আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াওমাল কিয়ামাহ ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহু আকবার বলেন। এটা সূরা আল ইমরান একশত আশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি যে অনুগ্রহ করেছি, যে সম্পদটা অনুগ্রহ করে আমি আল্লাহ তাআলা দান করেছি তোমাদেরকে, এই সম্পদ ব্যয়ের ক্ষেত্রে তোমরা যদি কৃপণতা করো, যে ব্যয় করলে এটা যদি আমি আল্লাহ রাস্তায় দান করে দিই, যদি ব্যয় করে দিই, যাকাতটা যদি বের করে দিই, তাহলে আমার সম্পদ থেকে একটা অংশ তো বের হয়ে যাচ্ছে, আমি তো ফকির হয়ে যেতে পারি। এরকম চিন্তা ভাবনা যদি তোমাদের থাকে, তাহলে এই চিন্তা ভাবনাটা কোশ্চিন কালে তোমাদের জন্য কল্যাণ হয়ে আনবে না, এটা তোমাদের জন্য ধ্বংসের কারণ হবে। এটা একটা নিকৃষ্ট তোমাদের চিন্তা ভাবনা। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। যে তোমাদের এটা নিকৃষ্ট কি ধারণা, বরং তোমরা যে কার্পণ্যতা করে কৃপণতা করে সম্পদটা জমিয়ে রাখছো, এই সম্পদটা আমি আল্লাহ তাআলা তোমাদের গলায় বেড়ি আকারে পেঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। নাউজুবিল্লাহ বলবেন না? কত ভয়ঙ্কর কথা, তাই না? তুমি যে সম্পদ নিয়ে বাড়াবাড়ি করছো, আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আসমান এবং জমিনের সমস্ত সম্পদের একমাত্র স্বত্বাধিকার আমি আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমাকে তো আমি অনুগ্রহ করে কিছু দিয়ে রেখেছি। একজন ব্যক্তি, পরিবারের ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, ওয়ারিশ সূত্রে ওয়ারিশ সূত্রে যারা থাকে তারা সম্পদের ভাগীদার হয় না? আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যত কিছু সম্পদ রয়েছে সমস্ত কিছু সম্পদের একমাত্র স্বত্বাধিকার আমি আল্লাহ। আর ওখান থেকে আমি কিছু ব্যয় করতে বলছি, বের করতে বলছি, তোমরা তা বের করছো না। কত ভয়ঙ্কর কথা। বুখারী শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাদিসটা উল্লেখ করছেন, যে বা যারা তাদের ধন সম্পদ থেকে যাকাতটা বের করবে না, যাকাতটা বের করবে না, ওই সম্পদটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে একটা বিষাক্ত সাপে পরিণত করা হবে, বিষাদর একটা সাপে পরিণত করা হবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিসটি এভাবে উল্লেখ করা হয়েছে যে সাপটা পুরুষ সাপ হবে, দুই চোখের উপরে বিষাক্ত কিছু চিহ্ন থাকবে। এই সাপটাকে পুরা বডিতে জড়িয়ে গলাতে গলা বন্ধ করা পর্যায়ে, মানে গলার শ্বাসটা কষ্টদায়ক ভাবে বের করতে এমন পর্যায়ে কি ওই সাপটাকে পেঁচিয়ে দেওয়া হবে তার গলার সাথে। এবার গলায় পেঁচানো এই সাপটা মুখের সামনে এসে এইভাবে সবল তুলে থাকবে, সবল তুলে থাকবে এবং বলতে থাকবে, আমি কিন্তু তোমার ওই সম্পদ, আমি কিন্তু তোমার ওই ধন ভান্ডার যেটা তোমাকে বের করতে বলা হয়েছিল তুমি বের করোনি, এজন্য এই সম্পদটাকে আল্লাহ তাআলা সাপে পরিণত করে দিয়েছে তোমাকে সবল মারার জন্য। নাউজুবিল্লাহ বলেন, আমার কথা বললাম তাই না? ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর কথা, মারাত্মক কথা। চিন্তা করুন তাহলে যে সম্পদ নিয়ে আমরা এত দেমাগ করছি, এত বাড়াবাড়ি করছি, এই সম্পদটা আমাদের আমাদেরই ক্ষতির কারণ হবে। হাদিসে আরেকটা বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উল্লেখ করছেন, যে সম্পদ থেকে যাকাত বের করা হয় এই সম্পদগুলো হাসরের ময়দানে টাকলা একটা সাপে পরিণত হবে, মাথায় কোনো কিছু থাকবে না, একদম টাক, ভয়ঙ্কর একটা সাপে পরিণত হবে। এই সাপটা ওই যাকাত আদায় না করা না করাকারীকে তাড়া করবে। এই সাপ দেখে যে ব্যক্তিটা দুনিয়াবী জীবনে যাকাত আদায় করেনি, বের করেনি, ওই ব্যক্তিটা পালাতে থাকবে, পলায়ন করতে থাকবে। এবার এই সাপটা তখন ডাক দিয়ে বলবে, তুমি পালাচ্ছ কোথায়? আমি তো তোমার ওই সম্পদ, যে সম্পদটা তোমাকে বের করার হুকুম আল্লাহ তাআলা দিয়েছিল, তুমি তো বের করো না, আমি ওই সম্পদ তোমাকে।